কিন্তু ডিসকাউন্টে কিনছো ড্রেস, ও কিন্তু ডিসকাউন্টে ড্রেস কিনছে, আবার বলে ডিসকাউন্ট দিবে না।
হ্যাঁ।
সো এটা হচ্ছে অনেক সুন্দর, ওয়াও, কাটচুপির কাজ করা। দেখেন ড্রেসটা কাটচুপির কাজ করা, আমি যেটা পরেছেন এইটার সাথে হচ্ছে আপনার রেডি রেডি গারারা সহ, হ্যাঁ রেডি গারারা সহ অনেক সুন্দর একটা ড্রেস, রেডি গারারা সহ। এটার ওড়নাটা দাও, আমার পরাটার ওড়নাটা একটু আমি পরে দেখাই। এইটার দুইটা কালার, একটা আমি পরে আছি আর একটা ব্ল্যাক। আর আমার বোন দাঁড়ায় আছে ব্ল্যাকটা কেনার জন্য, বুঝছেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর আমার পরাটা, এটার দুইটা কালার।
আন্টির পড়াটাও তো আমাদের কাছ থেকে নিচ্ছে।
হ্যাঁ ওর পরাটা আমাদের কাছ থেকে আমাদের কাছে পাবেন। এটা দেখেন এরকম খুব সুন্দর ব্ল্যাকটা, ওয়াও, কাটচুপির কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আচ্ছা আমি এটার ইয়াটা সহ একটু ধরি, গারারাটা সহ। এই যে দেখেন এটার সাথে আপনি রেডি গারারা পাবেন, এটার সাথে ওরকম রেডি গারারা পাবেন, দেখছেন রেডি গারারা। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ দাও তো দোপাট্টাটা দাও। দেখেন এই যে ওয়াও, এই ব্ল্যাকটা খুবই নাইস লাগবে, কারচুপির কাজ করা আছে। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখেন দোপাট্টাটা সুন্দর করে দাও না। হ্যাঁ এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন? ওয়াও, দেখো ব্ল্যাকটা দেখো, ওফো very very nice, very nice ব্ল্যাকটা দেখেন, জাস্ট
এই
মামে
আমার পরাটার ব্ল্যাক কালার এটা,
এটা টাকা কই?
মামে
হ্যাঁ
বল।
তুমি তুমি হচ্ছে মামে তুমি হচ্ছে স্কুটিতে ফেলে দিছো, মান দিছো, বকা দিছো।
অনেক সুন্দর। হুম আচ্ছা ঠিক আছে, ভালো করছে, বকা দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর।
সরি বলো, সরি বলো মামে।
আচ্ছা সরি যাও। এটা হচ্ছে দেখেন আপনার এরকম গোটা পাতির লেস লাগানো আছে, ও জোর করে সরি বলাবে।
পার্সেল আসছে।
এটা হচ্ছে কটনের মধ্যে ড্রেসটা, হ্যাঁ রেডি গারারা এটা। এন্ড এই ড্রেসের দোপাট্টাটা তো আমার গায়ে আছে, আমি দোপাট্টাটা আবার একটু ধরে দেখাই। দেখেন দোপাট্টাটা এত নাইসলি স্কিন প্রিন্ট করা কটনের মধ্যে, খুবই সুন্দর। আর ড্রেসটাতে হেভি কাজ করা আছে, আমি একটু ড্রেসটা ক্লোজলি দেখাই। এই যে দেখেন ড্রেসটাতে এরকম হেভি করে কাটচুপির কাজ করে দেওয়া আছে, হ্যাঁ হেভি কাটচুপির কাজ করে দেওয়া আছে। দেখেন গলাটা খুব নাইসলি করে এটার কাটচুপির কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন দামানটা এত সুন্দর করে এটা কাটচুপির কাজ করা আছে। ড্রেসটা অনেক অনেক নাইস। ড্রেসের সামনে যেমন সুন্দর পিছনে এমন সুন্দর। আপনি ব্ল্যাকটা নিতে চাইলে ব্ল্যাকটা নেবেন, হ্যাঁ ব্ল্যাকটা খুবই সুন্দর, ব্ল্যাকটা এক্সেলেন্ট লাগতেছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ দুইটা কালারই আপু সুন্দর, দুইটা কালারই আপনার সুন্দর, হ্যাঁ যেইটা আপনি প্রেফার করেন। এই ব্ল্যাকটার এমন একটা দাম দিব, আমার মনে হয় ড্রেসটা দেখার সাথে সাথে শেষ হয়ে যাবে। আমার মনে হয় ড্রেসটা যে দেখবেন এক দেখায় নিয়ে নেবেন। হ্যাঁ আজকে এই ব্ল্যাক ড্রেসটা আমার মনে হয় যতজন আপু দেখবেন এক দেখায় নিয়ে নেবেন। এটা হচ্ছে রেডি সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে রেডি রেডি হচ্ছে যে গারারা, হ্যাঁ রেডি গারারা অনেক সুন্দর।
গারারা।
And price is so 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 reasonable আপু। যারা যারা এটা নিতে চান সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ অনেক সুন্দর। এরপরে হচ্ছে যে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। হ্যাঁ, শেয়ার ডান আপু, এত সুন্দর সুন্দর ড্রেস শেয়ার না করে থাকাই যায় না। আপু আমি দুই দিন ধরে কোনো কমেন্ট করতে পারি না তোমার লাইভে, বেশি শেয়ার করি তাই হয়তো। আইরিন সুলতানা জিনাত, হাই রে আপু, আল্লাহ আপনার আমি একটা শেয়ার, আপনাকে আমি একটা গিফট কার্ড দিয়ে দিলাম তিনশো টাকার, এটা ওনার এটা ছবি তুলো তো। আর এটা হচ্ছে আপু এক্স্যাক্টলি আমার পরাটা দেখেন, এই যে গলাটা সেম টু সেম আছে, এই যে দেখেন এটার নিচের দিকটা সেম টু সেম করে কারচুপির কাজ করা, আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম। এই যে দেখেন কারচুপির কাজ করা আছে exactly same to same. Back পার্টটা দেখে নেন, ড্রেসের ব্যাক পার্টটা কত সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর, ড্রেসের নিচের দিকটা অনেক সুন্দর। এটার গারারাটা আমি কিন্তু পরে আছি, গারারাটা রেডি করাই থাকবে ফ্রি সাইজ, গারারাটা রেডি করাই থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা এই কালোটা টান দাও। আর এটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদম কটনের মধ্যে, সামনে, হ্যাঁ সামনে নিচের দিকে সব জায়গায় এটা কাজ করা। হ্যাঁ, আর এটার আপনার দোপাট্টাটা আমরা হচ্ছে যে দেখাই দিচ্ছি, এই যে দেখেন দোপাট্টা এক্সিলেন্ট, খুব সুন্দর দোপাট্টা। দোপাট্টা তো আমার গায়ে আমি এতক্ষণ পরেই ছিলাম, আপনারা দেখছেন। তো যার আমার পরা ড্রেসটা লাগতেছে সে আমার পরাটা নিয়ে নেন, যার ব্ল্যাকটা লাগতেছে সে ব্ল্যাকটা নিয়ে নেবেন। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। Wow, such a nice and beautiful colour, দুইটা কালারই সুন্দর। প্রাইসটা অনেক কমে দিব। এইরকম একটা কালেকশন, কারচুপির কাজ করা, এরকম এটা আপনি যে কোনো জায়গায় অনুষ্ঠানে পরে যেতে পারবেন, খুবই সুন্দর এই ড্রেস।